আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে এসেছি, যে ভিডিওতে থাকতেছে কিভাবে এগ অ্যান্ড chicken soup তৈরি করতে হয় সাধারণত ঘরোয়া উপকরণ দিয়ে। আমি আমার এখানে ঘরোয়া যে উপকরণগুলো, এগুলো আপনারা অবশ্য দেখতে পাচ্ছেন। এখানে রয়েছে গাজর, রয়েছে টমেটো, রয়েছে চিকেন নিয়েছি বুকের, পেঁয়াজ পাতা কুচি, কাঁচামরিচ এবং হচ্ছে 4টা গোলমরিচ নিয়েছি। আর সাথে হচ্ছে কর্নফ্লাওয়ারের যে মিক্সার যেটা, এটা নিয়ে নিয়েছি। একটা ডিম নিয়ে নিয়েছি ভেঙে আমি এখানে রেডি করে রাখছি।
দেখেন আমি এ পর্যায়ে দিয়ে দিচ্ছি হচ্ছে গাজরটা, যেটাকে আমি কুচি কুচি করে কেটে রেখেছিলাম। এরপরে দিয়ে দিচ্ছি হচ্ছে আমি টমেটোগুলা, যেগুলো কেটে রেখেছিলাম। এরপর দিয়ে দিচ্ছি চিকেনটা। এগুলোকে দিয়ে একসাথে আমি ভালোভাবে নেড়ে নিচ্ছি। নেড়ে দেখেন আমি এটার কালারটা আমি সাদা বর্ণ করে পানি দিয়ে দিলাম এখানে।
বেশ কয়েক রকমের সস ইউজ করবেন, সসে কিন্তু লবণ থাকে। আর প্লাস হচ্ছে আপনি যদি আগে লবণ দিয়ে দেন, তখন আপনি লবণের যেই হিসাবটা আসলে এটা বুঝতে পারবেন না। এই যে বন্ধুরা দেখেন, আমার চিকেনটা হচ্ছে আমি সিদ্ধ করে নিয়েছি ভালোভাবেই। এরপর হচ্ছে এগুলোকে আমি ছোট ছোট করে টুকরো টুকরো করে দেখেন এগুলোকে আমি এখানে দিয়ে দিচ্ছি। তো এর মাঝে হচ্ছে আমার এখানে হচ্ছে যে গাজরটা ছিল ওইটাও ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, আর চিকেনটাও সিদ্ধ হয়ে গেছে, পানিটাও আস্তে আস্তে কমে আসছে অনেকটা। তো এখন আমি 1-2 মিনিট রেখে তারপর হচ্ছে বাকি যে উপকরণগুলো আছে এগুলো আমি আস্তে আস্তে দেওয়া শুরু করব। এখন কর্নফ্লাওয়ারটা দিয়ে দেবো। আমি 1 টেবিল পরিমাণ সস দিয়ে দিলাম, টমেটো সস। যে দেখেন আমার যে ডিমটা আমি ভেঙে নিয়েছিলাম ওই ডিমটা দিয়ে দিয়েছি। এখন এটাকে আপনি হালকা একটু হিট দিয়ে চুলাটা একটু বাড়িয়ে দিবেন। এটা যখনই বলক আসবে তখনই এটাকে নামিয়ে ফেলতে হবে, না হলে আপনার ডিমটা অনেক শক্ত হয়ে যাবে, হার্ড হয়ে যাবে, তাহলে স্যুপের মজাটা আর পাবেন না। এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ পাতাটা, যেটা অনিয়ন লিফ হিসেবে আমরা চিনি। বন্ধুরা আমার স্যুপ রেডি সম্পূর্ণ। দেখেন স্যুপের কালারটা দেখেন, তারপর হচ্ছে ভেজিটেবলগুলো দেখেন, ওয়াও, এক কথা হচ্ছে অসাধারণ। শুধু আসলে আমি অসাধারণ বললে হবে না, আপনারা দেখেন, আমার মনে হয় আপনাদের কাছেও অসাধারণই মনে হবে। আমি এখন একটু টেস্ট করে দেখব যে আসলে কেমন হয়েছে স্যুপটা।
এক কথায় হচ্ছে আসলে অসাধারণ, যেটা বলছি আমি অসাধারণই। আমি আসলে অনেক রেস্টুরেন্টের হচ্ছে স্যুপ ট্রাই করেছি, তো আমার কাছে অলমোস্ট মনে হচ্ছে যে যেহেতু নিজের হাতের বানানো, সেই ক্ষেত্রে রেস্টুরেন্টকে আসলে ফেল। সহজ কথা হচ্ছে রেস্টুরেন্টকে আসলে ফেল, কারণ একজন শেফ তো অনেক আসলে চেষ্টা, অনেক অভিজ্ঞতা নিয়ে সাধারণত তৈরি করে, কিন্তু আমাদের তো আসলে ওইরকম কোনো এক্সপিরিয়েন্স বা কোনো অভিজ্ঞতা নেই। আমি মনে করি তার চাইতে এখন যেটা আমি নিজের হাতে আসলে নিজে খুব ঘরোয়াভাবে যে স্যুপটা তৈরি করেছি এটা খুবই বেস্ট। তো এদিক থেকে আমি বলতে পারি যে খুবই ভালো একটা স্যুপ, আর এটি ছোট বড় সবাই আসলে খেতে পারবে, যেহেতু এখানে কোনো সুগারের কোনো সমস্যা নেই বা অয়েলের তেমন কোনো সমস্যা নেই। আর যেহেতু খুবই প্রোটিন একটা, তারপর হচ্ছে প্রোটিন মিক্স করা রয়েছে, তারপর হচ্ছে শীতের সবজিগুলা আপনি চাইলে অনেক মিক্স করতে পারবেন। সব কিছু মিলে হচ্ছে একটা হেলদিকর স্যুপ আপনি খুব সহজে বাসায় বসে তৈরি করতে পারবেন আপনার খুব অল্প উপকরণ দিয়ে। তো চেষ্টা করবেন আসলে সবাই কম বেশি। তো আমি ইনশাল্লাহ যেহেতু এই স্যুপটা আসলে তৈরি করার পেছনের মূল উদ্দেশ্যটা হচ্ছে আমি অনেক দিন ধরে আসলে স্যুপ তৈরি করব করব এইভাবে আসলে বলে আসছিলাম আপনাদের বোনকে, কিন্তু আজকে ফাইনালি আসলে আমি এটা তৈরি করলাম। যে আসলে আমি পারি কি না বা আমার হয় কি না এটা নিয়ে আমার একটা কনফিউশন ছিল, কিন্তু এটা আজকে আমি পুরোপুরি হচ্ছে প্রমাণ করতে পেরেছি যে আমি আসলে অলমোস্ট যে কোনো রান্নাতেই আমি আসলে সফল, সেটা যেটাই হোক আমি অন্ততপক্ষে সফল হতে পারি। তো আপনাদের সাপোর্ট চাই, নতুন নতুন এরকম যে সমস্ত রেসিপিগুলো রয়েছে যাতে ওইগুলো আমি আসলে ভবিষ্যতে, অদূর ভবিষ্যতে আপনাদেরকে দেখাইতে পারি। আর হচ্ছে আপনাদের সহযোগিতা কামনা করি, আপনাদের ভালোবাসা কামনা করি। আপনারা বেশি বেশি করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিবেন, শেয়ার করে দিবেন। আপনাদের মতামত থাকলে অবশ্যই সেটাও আমাকে জানাবেন যে আসলে আমার রেসিপির মধ্যে যদি, আমার কোনো উপকরণের মধ্যে যদি আপনাদের কোনো পরামর্শ থাকে সেটাও আপনারা আমাকে অবশ্যই জানাবেন। আর বেশি কথা না বাড়িয়ে আসলে এখানে আমি শেষ করতে চাচ্ছি। তো thank you বন্ধুরা, আল্লাহ হাফেজ।